আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আরেকটি পেশেন্ট, উনি মুরব্বী মানুষ। বয়স কত খালা?
তা তো এমনিতেই ষাট ষাট বছর তো।
ষাট বছর বয়স। ওনার হাঁটতে খুবই কষ্ট, হাঁটতে পারে না, হাঁটুতে ব্যথা, পায়ের তলা ব্যথা। উনি এখানে যখন ঢুকছে খুব কষ্ট, ওই যে তার নাতি নিয়ে ইয়ে করেছে, ধরে ঢুকিয়েছে। তো নাতিও ঔষধ খেয়েছে, ভালো এখন আল্লাহর রহমত। অনেক জায়গায় ঔষধ খেয়েছে ভালো হয় না, এখন অনেকটাই সে ভালো, অনেক ভালো। যাই হোক, এখন আমি ঔষধ একটা সিলেকশন করেছি অনেকক্ষণ বসে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, অনেক ডাক্তার যে একটা ডাক্তারের নামে কি বলছে যে আপনি কোনোদিন ভালো হবেন না, এইসব ডাক্তারগো জুতা দিয়ে পিটানো উচিত।
না,
যে একটা লোককে কিভাবে কোন ইতে আসে, থিওরিতে আসে তাদের, যে ডাক্তার যে বলবে যে রুগীতে পাইয়া রুগীকে বলবে যে আপনি কোনোদিন ভালো হবেন না, রুগী মারার বুদ্ধি। এটা কোনো ভালো ভালো তো প্রশ্নই আসে, সে ডাক্তারই না। এই মহিলা আমার কাছে এসে কেঁদে দিয়েছে যে আমায় আমাকে বলেছে ডাক্তাররা যে আমি কোনোদিন ভালো হব না। আচ্ছা, উনি কোনোদিন ভালো হবে না সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমি ওনাকে একটা ঔষধ সিলেকশন করলাম। ঔষধ সিলেকশন করার পরে দশ মিনিট পরে একটু বললাম একটু হাঁটেন, উনি এখন হাঁটলো। খালা ওঠেন তো, একটু কষ্ট করে ওঠেন। হ্যাঁ, ডাক্তারি করেন আপনারা, আপনাদের তো ডাক্তারি হওয়ার যোগ্যতাই নেই। একটা জিনিস মানুষকে কেন আপনারা ই করবেন? হাঁটেন। ওনাকে একজনে ধরিয়ে নিয়ে আসছে, এখন উনি হাঁটতেছে। আমি দশ পনেরো মিনিট আগে ঔষধ দিছি। হাঁটেন খালা, দিকে আসেন। কেন ওনাকে বলা হলো যে উনি ভালো হবে না? খালা আগের চেয়ে ভালো লাগতেছে না?
হ্যাঁ, এখন ভালো লাগে।
অথচ ওনাকে আজকে কত বছর ধরে অসুস্থ আপনি?
আমি তার না হলে তো দশ পনেরো বছর
দশ পনেরো বছর ধরে অসুস্থ।
আমি কষ্ট
আমি বলে দিয়েছি ওনাকে উনি সম্পূর্ণ সুস্থ হবে, এবং দশ মিনিট আগে আমি ওনাকে ঔষধ দিছি। এই যে মুরব্বী মানুষ, উনি আর কিছু না হোক, আমি বলছি আপনারা আমার জন্য দোয়া করেন, অবশ্যই ভালো হবে সে।
অবশ্যই।
ওনার নাতি ঔষধ দিচ্ছি, ইনশাল্লাহ ভালো হয়েছে, এবং তার ট্রিটমেন্ট চলতেছে, বিভিন্ন রকমের সমস্যা আছে। তাই এখন আমার কথা একটাই, কেন বলা হইল যে কি ধরনের ডাক্তার সে, তাকে কেন বলা হইল যে আপনি কোনো দিন ভালো হবে না? তুমি পারো নাই সেটা আলাদা বিষয়, তোমার যোগ্যতা নাই, তুমি পারো নাই। আমি যদি না পারি আমার যোগ্যতা নাই তাই পারি নাই, কিন্তু ভালো হবে না এই কথা বলা ঠিক না। এগুলা কোনো ডাক্তারের কোনো এই যে এই যে এই কথাটা বলার কোনোই নেই। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। আমার মেজাজ গরম হয়ে গেছে এই জন্যেই যে কেন বলা হলো, উনি কানলো কেন? উনি তো মুরব্বী মানুষ, তোমার জন্য দোয়াও করতে পারতো। আসসালামু আলাইকুম।